आज कौन आया आमना के आंगन में, नूर जगमगाया। आमना के आंगन में, आमना के आंगन में, आमना के आंगन में, आमना के आंगन में नूर जगमगा। आमना के आंगन में आज कौन आया? एक ही खुदा सबका, उसका जात वाहिद है। एक ही खुदा सबका, उसका जात वाहिद है। आपने बताया, आपने बताया आमना की, जिनकी नाम का कलमा सारी दुनिया पढ़ती है, जिनके नाम का कलमा सारी दुनिया पढ़ती है, वो अरब का जाया आमना। এগুলো কার লেখা? তো আ'লা হযরত ছাড়া আর লেখিব ওখানে? खल्क से औलिया, औलिया से रसूल, और रसूलों से आला हमारा नबी, सबसे आला नबी, सबसे। मुल्क कौनैन में अंबिया ताजदार, अरे ताजदारों का आका हमारा नबी, सबसे।
बुझ गए जिनके आगे सभी मशालें, अरे शम्मा वो लेकर आया हमारा नबी सबसे। नबी सबसे। এগুলো কার লেখা? কিয়ামত পর্যন্ত মানুষের অন্তরের মধ্যে নারায়ে এশকে রসুলের জ্বালিয়ে দিয়েছে। ওনার নাম আলা হযরত। ইবা আলা হযরত এনে নয় ভাই। আল্লাহ সবাইকে এসব মসলাগুলো বুঝার তৌফিক দান করুক। সবাই খুশি না? কেন খুশি? কারণ তিনি অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছেন। বর্ণের বৈষম্যতা, একদিক দিয়ে বর্ণের বৈষম্যতা, অপর দিক দিয়ে আইনের বৈষম্যতা, যেগুলো ইহুদি নাসারার কালচার স্বভাব, সমস্ত বৈষম্যতাকে উৎখাত করে বিশ্ববাসীকে সম্মানিত উপহার দিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উঁচু নিচু নাই ভেদাভেদ, সব সমান ভুলো প্রভেদ। উঁচু নিচু নাই ভেদাভেদ, সব সমান ভুলো প্রভেদ। আদম হাওয়া হতে পয়দা, আদম হাওয়া হতে পয়দা, এই স্মরণ রাখি এখন মধুর বাণী। বিশ্বজাহান তারই রূপে মেলল। आज कौन आया है आमिना के आंगन में। তোঁয়ারা, আঁই তো তোঁয়ারাত্তুন আইজ ভালা ফরিদ্দে। আঁই উগ্গো বুড়া মানুষ, তোঁয়ারা জোয়ান জান ফোয়া। আর আঁই উগ্গো অসুস্থ মানুষ। তোঁয়ারা কেল্লা অসুস্থ গেলে? आज कौन आया आमिना के आंगन में, नूर जगमगाया। आमिना के आंगन में, आमिना के आंगन में, आमिना के आंगन में, आमिना के आंगन में नूर जगमगा। आमिना के आंगन में आज कौन आया? एक ही खुदा सबका, उसका जात वाहिद है। एक ही खुदा सबका, उसका जात वाहिद है। आपने बताया, आपने बताया आमना की, जिनकी नाम का कलमा सारी दुनिया पढ़ती है, जिनके नाम का कलमा सारी दुनिया पढ़ती है, वो अरब का जाया आमना। সালাতুন ইয়া আসলে কথা বলতে গেলে অনেক কিছু। আমরা সারা পৃথিবীর মানুষ, এই যে রবিউল আউয়াল শরীফ আসতেছেন, প্রিয় নবীর আগমনের আনন্দ, এই আনন্দ, আমার নবীর আগমনের আনন্দ। আমার আলা হযরত কি বলছেন জানেন? হাশর তক ডালেঙ্গে হাম পায়দাইশে মৌলা কা ধুম, মিসলে ফারিস নজীদ কে, মিসলে ফারিস নজীদ কে কিল্লা গিরাতে যায়েঙ্গে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আরে খাক হো জায়ে আব জল কর মগর হাম তু রজা, আরে দম মে জব তক দম রহে, দম মে জব তক দম রহে, জিক্র উনকা সুনাতে যায়েঙ্গে। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আলা হযরত বলেন, আমি একদিন নয়, দুদিন নয়, এক সপ্তাহ, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর নয়, আমি কিয়ামত পর্যন্ত প্রিয় নবীর আগমনের আনন্দ উৎসব করতে থাকব। নবীর আগমনের আনন্দ উৎসব কতদিন?
কিয়ামত পর্যন্ত করতে থাকবো, আর ফারস্যের মতো নজদিদের কিল্লা ভাঙতে থাকবো। বলতে চাচ্ছিলাম, আমরা naat পড়তাম, যাকে সাবাতু কুয়ে মুহাম্মদ, যাকে সাবাতু কুয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সাবাতু কুয়ে মুহাম্মদ, যাকে সাবাতু কুয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর লাকে সুঙ্গা খুশবুয়ে মুহাম্মদ, লাকে সুঙ্গা খুশবুয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু। এই সকালের বাতাস, তুই একটু মদিনা শরীফ যা। আমাকে যেতে পাসপোর্ট লাগবে, ভিসা লাগবে, টাকা লাগবে, কিন্তু টিকিট লাগবে। বাতাস, তোর যেতে তো এগুলো কিছু লাগবে না, তুই তো এক মুহূর্তে উড়াল দিয়ে চলে যেতে পারবি। হ্যাঁ, আসার সময় আমার দয়াল নবীর সুগন্ধিটা আমার জন্য একটু নিয়ে আসবি। আমি সবাইকে অনুরোধ জানাবো, নবীর প্রেমিক হোক, দুনিয়াকে ভালোবেসে কোনো লাভ নাই। আপনি কোটি কোটি টাকার মালিক, বিল্ডিং 10খান বাইন্দু বাইবু, বউ সুন্দর চাইছে দু চার বছর, গাড়ি দু চারটা নিছেন, খ্যাত খোঁত খ্যাত খোঁত, কয়দিন বলেন? আজরাইল আলাইহিস সালাম আসবে তো প্রাণটা নিয়ে যাওয়ার জন্যে। আজরাইল আলাইহিস সালাম এসে আমার প্রাণটা নিয়ে গেল, আপনার প্রাণটা নিয়ে গেল। বিল্ডিং কোথায়? ফ্যাক্টরি কোথায়? আপনার জায়গা জমিন কোথায়? এক হাত জায়গার জন্য মারপিট, খালি জায়গা দখল করে দে। আজকের মাহফিল থেকে একটা সবক, দুনিয়াকে ভালোবেসে কোনো লাভ নাই। আমরা ভালোবাসবো কাকে? আমার কাকে? কাকে? আ'লা হযরত কাকে ভালোবাসছেন? আর জোরে কাকে ভালোবাসছেন? আমরা নবীকে ভালোবাসবো, নবীর ভালোবাসার আলোকে জীবন যাপন করব। গরু ছাগলের মতো কেন চলবো?
বিধর্মীদের মতো কেন চলবো? আমি আমার দয়াল নবীর সুন্নাত মোতাবেক চলতে চাই কি চাই না? দুই হাত উঠায় বলতে, চলতে চাই কি চাই না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়াত, ইশকে মোহাব্বত, ইশকে মোহাব্বত, আলা হযরত, আলা হযরত। আমরা কার পাগল? আরো জোরে। আজ থেকে আর্জেন্টিনা শেষ। বল, আজ থেকে আর্জেন্টিনা, ব্রাজিল। আমরা আর্জেন্টিনার মানুষ, আমরা ব্রাজিল পার্টি। আমি নবীজির পাগল, আমি মদিনার, সবাই, আমি নবীজির, মদিনার ধুলি বালি মোর, মদিনার ধুলি বালি মোর নয়নের কাজল, আমি নবী, আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি। বলেন, বলেন, আমার জিকির দু, আমার জিকির নবী নবী, দু চোখে মদিনার ছবি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবী, আমি নবীজির। আল্লাহ, তুমি আমরা সবাইকে তোমার নবীর দিওয়ানা বানিয়ে দাও, পাগল বানিয়ে দাও।